হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকালে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন রেডি হয়ে দাঁড়িয়ে আছি, আর মান্টুকে রেডি করে দিয়েছি। তো আমার ব্যাগটা নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। তো এই ভিডিওটা হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সপ্তাহে আমরা জল ঢালতে গিয়েছিলাম হচ্ছে তারকেশ্বরে, তো সেই ভিডিওটাই। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখন দেখতে পাচ্ছ আমাদের গাড়ি চলে এসেছে, তো আমার মায়েরা আছে ওখানে। তো চলো এখন গাড়িতে উঠে পড়ি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন রাস্তায় মানে চলে এসেছি অনেকটাই। তো আমি না অনেক বছর পর প্রায় যাচ্ছি, প্রায় 7-8 বছর হয়ে গেছে। বিয়ের আগে গিয়েছিলাম, তারপরে আর যাওয়াই হয়নি। তো প্রায় 7-8 বছর হয়ে গেছে। তো এতদিন পরে মানে এত বছর পরে যাচ্ছি আর কি। আর এই যে দেখতে পাচ্ছ অটোতে সব বসে আছি আমরা, টোটাল ওই 6-7 জনের মতো এরকম যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মুন্সিরহাটের লোকনাথ বাবার মন্দিরটা ফেলে চলেও এলাম আমরা। তো চলো এখানে দেখতে পাচ্ছ চারপাশটা ভীষণই সুন্দর, মানে চারিদিকে ফাঁকা মাঠ আর রাস্তাটা দেখে মানে ভীষণই সুন্দর একটা জায়গা লাগছে। তো দেখতে দেখতে আমরা অনেকটা পথই এগিয়ে চলে এসেছি। এখন বাজে প্রায় 8টার মতো। তো আমরা ঘর থেকে বেরিয়েছিলাম তখন 7টা 5 হবে। তো অনেকটাই সকাল সকাল বেরোনো হয়েছে সব কাজটা সেরে। তো এখন আর চারপাশটা দেখো মানে পুরোটাই মানে ফাঁকা মাঠ, আর মাঝখানে রাস্তাটা দুদিকেই ফাঁকা মাঠ, আর মাঝখান দিয়ে রাস্তাটা গেছে। তো দেখতে ভীষণই সুন্দর লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ মান্টু আমি বসে আছি, দুজনে ফুরফুর করে হাওয়া দিচ্ছে, খাচ্ছি। আর এই জায়গাটা দেখো দেখতে মানে অসাধারণ লাগছে, মনে হচ্ছিল দাঁড়িয়ে এক কটা ছবি তুলে নিই। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমরা ভিডিওটা দেখো, আর আমি যাই ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। মানে মোটামুটি আমরা প্রায় চলেই এসেছি, আর কিছুক্ষণ পরে পৌঁছেও যাবো। আশা করছি 9টার মধ্যে আমরা ওখানে চলে যাবো। তো এখানে একটা রেল ক্রসিং ছিল, তো এটা এখন পার হয়ে যাচ্ছি। চলো যাওয়া যাক, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। তো বন্ধুরা আমরা এখন তারকেশ্বরের লাইনে ঢুকে পড়েছি। আর রাস্তার এদিক ওদিক দেখতে পাচ্ছ যে বাঁশের প্যান্ডেল হয়েছে। তো ওগুলো হচ্ছে শ্রাবণ মাসে যারা বাঁকে করে জল নিয়ে যারা তারকেশ্বরের বাবার মাথায় জল ঢালতে যায়, তো তাদের জন্য ওগুলো করা রয়েছে বিশ্রামের জন্য। চলো মোটামুটি আমরা প্রায় চলে এসেছি, আর একটুখানি হলেই আমরা চলে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি, গেটটা দেখতে পেয়ে গেলাম, মেন গেটটা আর কি। তো এখানে গাড়িটা পার্কিং করবো, ভিতরে আর যেতে দিচ্ছে না। তো ভিতরে আমাদের যেতে যাচ্ছিলাম, তো বললো আর ভিতরে যাওয়া যাবে না। তো মানে শ্রাবণ মাসের মানে প্রথম সপ্তাহে গেছি, ওখান থেকেই বন্ধ করে দিয়েছে। তো দেখতে পাচ্ছ সেই জন্য গাড়িটা ওদিকে পার্কিং করতে যাচ্ছি, তো ওদিকেও জায়গাটা ফাঁকা নেই বলে আবার এদিকে পাঠিয়ে দিয়েছিল ব্যাকে। তো সেই জন্য আবার এদিকে গাড়িটা এইদিকে হেঁটে যাবো, তো অনেকটাই হেঁটে যেতে হবে। আর মান্টু দেখছি ও দাদুর কোলে উঠে পড়েছে, তো এমনি সময় যেতে চায় না, দেখছি উঠে গেছে, তো ভালো হয়েছে একদিকে, না হলে আমাকেই বিরক্ত করতো। তো দাদুর কোলে এখন হেঁটে হেঁটে যাচ্ছে। তো চলো অনেকটাই হেঁটে যেতে হবে ভিতরটা করে, তো গাড়িটা ঢুকলে একটু ভালো হতো। তো বন্ধ করে দিয়েছে, আর কিছু করার নেই যেহেতু, তো যেতে হবে হেঁটে হেঁটে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। তো ওখানে গিয়ে তোমাদের সাথে আবার কথা হবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ফাইনালি আমরা চলে এসেছি। আর এখন আমরা একটা রুম নিয়ে সেখানে ব্যাগপত্র রেখে জামা চেঞ্জ করে চলে যাচ্ছি হচ্ছে স্নান করার জন্য। তো ওখানে পুকুরে গিয়ে স্নান করব, তারপরে বাবার মাথায় জল ঢালবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। তো চলো সামনেটা করে এগিয়ে যাই। আর এই দেখতে পাচ্ছ মান্টু এসে আগে ওর বাবলস নিয়ে নিয়েছে, তো ফোলাতে শুরু করে দিয়েছে। তো এইরকম ও দু তিনবার অনেকবার কিনে দিয়েছে, তো ও দাদুর থেকে বায়না করছে আর কিনে নিচ্ছে। তো এখন দেরি না করে চলো যাই ওদিকে গিয়ে পুকুরে স্নান করে বাবার মাথায় জলটা ঢেলে নিই, যেই জন্য ওখানে এসেছি আর কি। তো ওদিকে স্নান করে তারপরে আবার দেখাবো। তো আমি বলেছিলাম আর কি যে 7টার সময় বেরিয়েছি আর আমরা এখানে চলে এসেছি 9টা 5। তো খুব তাড়াতাড়ি চলে এসেছি, মানে কোথাও সকালবেলায় রাস্তাটা অতটা ভিড় থাকে না, তো সেই জন্য একটু তাড়াতাড়ি চলে এসেছি। তো তাড়াতাড়ি বাবার মাথায় জলটা ঢেলে দেবো, না হলে বেলায় আবার মানে দর্শনার্থী ভিড় বাড়বে। তো সেই জন্য তাড়াতাড়ি সকাল সকাল একটু কাজ সেরে নেওয়ার চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছ এখন পুকুরের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ কত বড় পুকুর। তো চলো সামনেটা থেকে তোমাদের দেখাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ পুকুরটা বিশাল বড় একটা পুকুর। তো সকলে স্নান করতে নেমে পড়েছে, মাও স্নান করতে ওখানে নেমেছে। তো মা যখনই আসে তারকেশ্বরে তো ডন্ডি কাটে, তো আজকেও কাটবে। তো পুকুরটা দেখে না আমার খালি মনে হচ্ছে একটু সাঁতার কেটে নিই। তো সেই কোন ছোটোবেলাতে মানে সবাই একসাথে বন্ধুরা মিলে সব বেশ সাঁতার কাটতাম, মজা করতাম। তো সেই ছোটোবেলাটা আর এখন আর নেই যদিও, তো মনে পড়ে গেল একটু। আর এই দেখতে পাচ্ছ মান্টু এখানে দাঁড়িয়ে রয়েছে, বাবা আমার বাপি এখানে দাঁড়িয়ে রয়েছে, ওকে দেখছে। তো এবারে আমি চান করবো। মা দেখতে পাচ্ছ এখানে ডন্ডি কাটছে, মায়ের আগে হয়ে যাক, তারপরে আমি ভিডিও করার জন্য দাঁড়িয়ে আছি। তো মায়ের ডন্ডি কাটা হয়ে গেলে তারপরে আমি স্নান করব, তারপরে একসাথে আবার জল ঢালবো বাবার মাথাতে। তো মা এখন ডন্ডিটা কেটে নিক, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। তো এখন মায়ের সাথে সাথে হচ্ছে আমার একটা দিদি আর একটা পিসা হচ্ছে, তারাও মানে দণ্ডি কাটছে। তো চলো ওর দণ্ডিটা কেটে নিই, কেটে আবার ওরা স্নান করতে আসবে, তখন তারপরে আমিও স্নান করে বাবার মাথায় জল ঢালবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা, তোমরা এখন দেখতে পাচ্ছ আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। তো ওদিকে বাবার মাথায় জল ঢালা হয়ে গিয়েছে, হ্যাঁ, তারপর ড্রেস চেঞ্জ করে তো আমরা এখন চলে এসেছি বাইরে, আর মানে চারপাশে আরও কী কী আছে সেগুলো দেখার জন্য। তো এখন ওই পুকুরটার কাছে ছিলাম, তো এখন একটা চলে এসেছি পাশেই একটা মন্দিরটাতে, এখানে ঠাকুরটা আছে, এখানে একটা দর্শন করতে এলাম। তারপর ওদিকে কি রাজবাড়ি আছে একটা, সেটাও দেখতে যাব। আর যদি যাই অবশ্যই তোমাদের সেটা শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। আর এখন এখানে দেখতে পাচ্ছ দুজন শিব ঠাকুর সেজে কীরকম ঘোরাঘুরি করছে এখানে, তো সেটা একটু তোমাদের দেখিয়ে দিলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা পুরো বাবার মন্দিরে পুরো সামনেটা করে দাঁড়িয়ে রয়েছি, আর এখানে আমার মায়ের গুরুদেব দাঁড়িয়ে রয়েছেন। তো এখানে কটা ছবি তুলবো সেই জন্য দাঁড়িয়েছি। আর এখানে যে আমি ভিডিও করছি, তো এখানে ক্যামেরা অ্যালাউ নয়, বড় বড় করে লেখা রয়েছে। তো তা সত্ত্বেও আমি একটুখানি করছিলাম, তো আর একজন বলার পরে তো আমি ক্যামেরাটা বন্ধ করে দিই। তো এখন যাচ্ছি হচ্ছে ভিতর দিকে যে রাজবাড়িটা রয়েছে, তো সেটা দেখার জন্য যাচ্ছি। তো চলো রাজবাড়িটা কীরকম কী দেখতে তোমাদেরকে একটু দূর থেকে দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। তো বন্ধুরা, আমরা এখন রাজবাড়ির সামনেটা করে চলে এসেছি। তো রাস্তায় আস্তে আস্তে অনেক দোকান ছিল, তো দেখি এটা সেটা পছন্দ করে অনেক কিছু কেনাও হয়ে গিয়েছে। তো তোমাদের রাজবাড়িটা দেখিয়ে দিই, মানে সামনে থেকে দেখিয়ে দিই ভালোভাবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখানে আমাদের রাজবাড়ি দেখা হয়ে গেলে আমরা এবারে বেরিয়ে পড়বো, মানে রুমে গিয়ে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে চলে যাবো হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। আর বাড়ি যাওয়ার পথেই আমাদের মানে পড়বে যেহেতু কাশী বিশ্বনাথ, তো ওখানে ঢোকার চেষ্টা করবো একবার। ওখানে ঢুকে তোমাদের যদি ঢুকি অবশ্যই তোমাদের ভিডিও করে দেখাবো অবশ্যই। তো তোমরা ভিডিওটা দেখো। আর এখন দেখতে পাচ্ছ আমরা এখন বেরিয়ে পড়েছি সব কিছু নিয়ে, তো চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। দেখতে পাচ্ছ সবাই পিছনে আসছে, মান্টু পিছনে আমার মায়ের হাত ধরে আসছে, আর দিদিরা পিসারাও সবাই মানে পিছনে আসছে, আর বাপি হচ্ছে সামনে এগিয়ে যাচ্ছে। আর মোটামুটি আমরা বেরিয়ে পড়েছি প্রায় 3টের মতন হবে, তো এরকম সময়ে বেরিয়ে পড়েছি। তো যেহেতু বললাম কাশী বিশ্বনাথ যাব, তো ওখানে গিয়ে একটু সময় আবার লাগবে দেখার জন্য সবটা ঘুরে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। আর এখন আমরা গাড়িতে যাচ্ছি, আর মান্টু ভীষণ ছটফট করছে। আর আবহাওয়াটা মানে মেঘলা মেঘলা হয়ে রয়েছে, তো বৃষ্টি কখন মানে নামতেই পারে, এরকম একটা অবস্থা, এক্ষুনি নামবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরা যাই। আর এখন দেখতে পাচ্ছ আমরা পৌঁছে গেছি হচ্ছে কাশী বিশ্বনাথ। তো এখন কথা না বাড়িয়ে ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি কি আছে না আছে, আর সেটা তোমাদেরকেও দেখাই। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। তো বন্ধুরা, তোমরা সামনে ভিউটা দেখতে পাচ্ছ, জাস্ট অসাধারণ দেখতে লাগছে। তো আমার তো ভীষণ সুন্দর লাগছে ভিউটা সামনেটা। তো ভিতরটায় করে যাই, আর কি আছে না আছে সবটাই তোমাদের দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। তো বন্ধুরা, এই জায়গাটা ভীষণই বড়, তো অনেকটা জায়গা জুড়ে রয়েছে। তো হাতে সময় নিয়ে আসবে সবটা ঘুরে ঘুরে দেখার জন্য অবশ্যই। আর সামনেটা করে যত যাচ্ছি মানে দেখি সামনের দৃশ্যটা দেখো, জাস্ট মানে কি সুন্দর লাগছে, আমি কি বলবো। চলো সামনেটা করে এগিয়ে যাই, আরও ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাই, আমরাও দেখি আর কি। আমি প্রথমবার এলাম, তো আমার মায়ের আগে একবার এসেছিল, তো আমি এই প্রথম এলাম। এখানে দেখতে পাচ্ছ মাকে করে জল ঢালা, মানে জল ঢালতে এসে কি সুন্দর করে বাঁকটা সাজিয়েছে, ভীষণ সুন্দর লাগতে লাগছে। তো এখানে একটা শিব ঠাকুর মতো ছিল, আর ওইখানে আরেকটা আছে তোমার দেখাচ্ছি সামনে থেকে দেখো, দেখো এখানে একটা কালী ঠাকুর আছে ছোট্ট মতো, খুব সুন্দর মানে সাজিয়েছে, দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর লাগছে। তো এখানে সব রাখা রয়েছে বাঁকগুলো, আর দেখতে পাচ্ছ জায়গাটা কত সুন্দর, তো ভীষণ সুন্দর লাগছে। তো বেশি কথা না বলে তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ জায়গাটা কত সুন্দর, উপরে দেখতে পাচ্ছ একটা মহাদেব বসে রয়েছে। তো ওখানটাতে করে উঠবো, তো চলো ওখানটাতে করে ওঠা যাক। মা আর মান্টু হচ্ছে সামনে এগিয়ে গেছে, উঠতে গেছে, তো আমি যাচ্ছি পিছনে। তো এখন আমি উঠছি, তো চলো উপরটায় করে উঠি, উঠে তোমাদের দেখায় উপর থেকে কীরকম লাগছে দেখতে। আর ওদিকে দেখতে পাচ্ছ একটা বজরংবলী দাঁড়িয়ে রয়েছে, তো ওই জায়গাটাতেও যাবো আমরা। আগে এখানে ঠাকুরটা দেখে নিই, মানে মহাদেবের দর্শন করে নিই, তারপরে ওখানে যাবো। তো তোমরা ভিডিওটা দেখো। আর দেখতে পাচ্ছ উপর থেকে দৃশ্যটা আরও সুন্দর লাগছে। তো আমার তো ভীষণই সুন্দর লাগছে, সেই জন্য কথাটা আমি বারবার বলে যাচ্ছি। তো উপরটায় করে মায়েরা উঠে গেছে, মা মান্টু আর দিদিরা উঠে গেছে। তো আমি এবারে উঠছি, আর দেখতে পাচ্ছ পিছনে ভিউটা দেখো জাস্ট অসাধারণ লাগছে। তো চলো উপরটায় করে আর একটু উপরটায় করে উঠে যায়, উপর থেকে তোমাদের দেখাবো ভিউটা। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। হাত পাবে ও? তো সবাই মিলে এখন ঘন্টা বাজাচ্ছিলো, আর মান্টু হাত পাচ্ছিল না, সেই জন্য আমি আবার গেলাম, গিয়ে ওকে চাক গিয়ে ধরে আবার ঘন্টাটা বাজালাম। আর বাজানোর পরে নেমে এসে আবার চলে এসেছি। দেখতে পাচ্ছ বজরংবলীর কাজটাই করে যাচ্ছি। তো সামনেটা করে যাচ্ছি, দেখতে পাচ্ছ কত বড় দাঁড়িয়ে রয়েছে মানে বজরংবলীটা। তো সামনেটা করে দাঁড়িয়ে কটা ছবি তুলে নিই। তো তুলে নেওয়ার পরে পিছন দিকটা করে আরও অনেক কিছু আছে, সেগুলো দেখাবো। দেখতে পাচ্ছ কত বড়। তো এখন মোটামুটি বাজে ওই 4টে 10-15 মতন হবে। তো এখানে আরও 1 ঘন্টা কি আধ ঘন্টা থাকবো, থেকে সবটা পুরোটা দেখে তারপরে আমরা বাড়ির জন্য রওনা দেবো। দেখতে পাচ্ছ ওই দূরে অনেকগুলো দোলনা মতো করা রয়েছে বাচ্চাদের জন্য, তো বাচ্চারা ওখানে অনেক দোলও খাচ্ছে। তো ওইদিকে দেখে নিই মান্টুকে একটু নিজে যদি ওখানে চাপে, তো না হলে আমরা চলে যাবো আবার। তো দেখতে পাচ্ছ আমার পিছন দিকটাতে করে। তো এখন আমাদের এদিকে দেখা হয়ে গিয়েছে। তো এদিকে মান্টুকে দোলায় বসাতে যাচ্ছিলাম, তো ভয় পাচ্ছিল বসতে, মানে বসতে চায়নি দোলনাতে, তো সেই জন্য এদিকে দেখে ওদিকে চলে যাচ্ছি। তো ওইদিকে আরও অনেক কিছু আছে, সেগুলো দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখো, ওদিকটাতে করে যাই, গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো।
তো বন্ধুরা ওদিক থেকে এদিকে এখন চলে এসেছি, আর দেখতে পাচ্ছ দূরে যে রাক্ষসের মতো মুখটা করা রয়েছে, তো ওইখান দিয়ে ভিতরে যাবো। ভিতরে অনেক কিছু করা রয়েছে, সেগুলো দেখাবো অবশ্যই, তোমরা ভিডিওটা দেখো। তো সামনেটা করে এগিয়ে যায়, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, ভিতরটায় আরও কী কী আছে সেগুলো দেখাবো অবশ্যই। তো বন্ধুরা আমরা এখন ভিতরে চলে এলাম, আর ভিতরে দেখতে পাচ্ছ কত রকমের সিনারি করা রয়েছে। আর আমার বাঁদিকে দেখতে পাচ্ছ তার ওই সাপগুলো রয়েছে, তো পাঁচ মুখো সাপ, তার উপরে কৃষ্ণ ঠাকুরটা দাঁড়িয়ে রয়েছে। তো ভিতরে কত দেখতে পাচ্ছ সামনে একটা সিংহ আছে, এই দূরে একটা মানে হাতি আছে করা আছে, সেগুলো অবশ্যই সামনেটা থেকে দেখাবো। আর তো মা এখন ওদিকটাতে করে সামনেটা করে ওকে নিয়ে যাচ্ছে, তো যদি কিছুতে ওঠে সেই জন্য তো একদমই উঠতে চাইছে না, খালি বলছে আমি চড়বো না, ও ভয় পাচ্ছে। তো সেই জন্য মা একবার নিয়ে গেছে যদি চড়ে। আর আমি এদিকটা করে দাঁড়িয়ে রয়েছি, আর দিদিরা সব ওই দিকটাতে করে আছে, এখন ওদিক থেকে আসেনি। আর এখন ওই 4:30 5টার মতো বাজে, তো আর কিছুক্ষণ পরে আমরা এখান থেকে বেরিয়ে যাব, তো বাড়ির জন্য চলে যাব। তো চলো ততক্ষণে এখানটাতে করে এদিক ওদিক ঘুরে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। তো মান্টু এখন কিছু তো উঠতে চাইছে না বলে মা ওখানে ওইটাতে উঠে ঘুরে দেখাতে গেছে। আমি এবার মাকে দোল দিয়ে দিচ্ছি, তো মাকে দোল দিচ্ছি যখন, তো ও দোল দিতে এসছে কিন্তু ও নিজে উঠবে না, তো মা একবার ঘুরে নিচ্ছে। তো আমি বলি আমি একবার নিজে চেপে দেখি কীরকম লাগছে, তো আমিও এখন উঠে পড়েছি, কিন্তু মান্টু উঠেনি, ও আমাকে দোল দিতে এসেছে, বলছে মা আমি তোমাকে দোল দিচ্ছি আমি উঠবো না বলে ও নিচে থেকে দোল দিচ্ছে আর দূর থেকে দেখছে, এক একবার সরে যাচ্ছে। আর দেখতে পাচ্ছ কীরকম দাঁড়িয়ে রয়েছে। তো চলো এখানে অনেকক্ষণ হয়ে গেল, এবারে চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছ এখন রাস্তায় উঠে পড়েছি গাড়িতে, রাস্তায় যাচ্ছি। আর বন্ধুরা সামনের এই প্রাকৃতিক দৃশ্যটা দেখো কি অসাধারণ দেখতে লাগছে, তো আমার তো ভীষণই সুন্দর লাগছে, তোমাদের কীরকম লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর এই যে দেখতে পাচ্ছ মান্টু আর আমি বসে রয়েছি গাড়িতে, সবাই বসে রয়েছে। তো মান্টু ভীষণই ঘ্যান ঘ্যান করছে, বলছে মা আর কতক্ষণ পরে বাড়ি যাব। তো আমরা মোটামুটি অনেকটা রাস্তায় চলে এসেছি, আর কিছুক্ষণ পরে আমরা বাড়িতে চলে যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখো। আর এখন দেখতে পাচ্ছ আমাদের এলাকায় ঢুকে পড়েছি, এটা আমাদের এখানকার হাই স্কুল, এই সামনেই আমাদের বাড়িটা, হাই স্কুলটা আমাদের ঘর থেকে দেখা যায় আর কি, বাড়ি থেকে দেখা যায়। তো এই বাগমোড়টা পেরিয়েই আমাদের ভিতরটা করে আরেকটুখানি গেলেই আমাদের বাড়িটা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সামনে আমাদের বাড়ি দেখা যাচ্ছে। তো চলো আমি এখানে নেমে পড়বো আর মায়েরা চলে যাবে ওদের বাড়ির জন্য। তো আজকের মতো তোমাদের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী এক নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই। আর ভিডিও শেষে কোথায় কোথায় গিয়েছিলাম কটা ছবি শেয়ার করে দিলাম।